আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। আপনারা যারা সাধারণ জ্ঞান নিয়ে চিন্তিত তাদের জন্য আমাদের বিশেষ আয়োজন সাধারণ জ্ঞান A-Z। সাধারণ জ্ঞান প্রশ্ন যেখান থেকেই হোক না কেন শতভাগ কমন পাবেন ইনশাআল্লাহ, যদি আপনারা আমাদের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখেন। আজকে আমাদের প্রথম পর্ব। আয়তন অনুযায়ী বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? আয়তন অনুযায়ী বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা নারায়ণগঞ্জ। আয়তনের দিক থেকে বিশ্বে বাংলাদেশের স্থান কততম? আয়তনের দিক থেকে বিশ্বে বাংলাদেশের স্থান 94তম। বাংলাদেশের সকল পৌরসভার সদস্য সংখ্যা কত? বাংলাদেশের সকল পৌরসভার সদস্য সংখ্যা হল এলাকা ও জনসংখ্যার বৃদ্ধিতে নির্ধারিত। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গটি দেখা যায়। Which constitutional amendment replace Dhaka as Dhaka? Dhaka থেকে ঢাকা এটি হয়েছিল the 8th Amendment 1988. Which one of the following is not a local government institution? Divisional Board. Time difference of Bangladesh with Greenwich Mean Time is 6 hours. ঢাকার ভৌগোলিক অবস্থান বিবেচনায় কোনটি সঠিক? ঢাকার ভৌগোলিক অবস্থান বিবেচনায় এখানে সঠিক হলো 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা ও 23.8 উত্তর অক্ষাংশ।
ঢাকায় সর্বপ্রথম কবে রাজধানী স্থাপিত হয়? ঢাকায় সর্বপ্রথম রাজধানী স্থাপিত হয় 1610 খ্রিস্টাব্দে। ঢাকায় বাংলার প্রথম রাজধানী কবে স্থাপিত হয়? প্রথম স্থাপিত হয় 1610 সালে। বাংলাদেশের সিটি কর্পোরেশনের সংখ্যা কয়টি? বাংলাদেশে সিটি কর্পোরেশনের সংখ্যা 12টি। বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? বাংলাদেশের বৃহত্তম জেলা হল রাঙামাটি। বাংলাদেশের প্রথম সাইবার সিটি কোনটি? বাংলাদেশের প্রথম সাইবার সিটি সিলেট। মৌজা কি? মৌজা হল গ্রাম। Considering the land area, what is largest and smallest upazila of Bangladesh? Largest and smallest upazila হলো Shyamnagar and Palash. Which one is the least populated division of Bangladesh? Barishal. আয়তনে বাংলাদেশের সর্ববৃহৎ সিটি কর্পোরেশন কোনটি? আয়তনে বাংলাদেশের সর্ববৃহৎ সিটি কর্পোরেশন গাজীপুর। ঢাকাকে প্রথম কখন বাংলার রাজধানী করা হয়? ঢাকাকে বাংলার রাজধানী করা হয় সর্বপ্রথম 1610 সালে। GMT বা গ্রিনিচ মান্থ সময়ের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য কত ঘন্টা? পার্থক্য 6 ঘন্টা। বাংলাদেশের সর্ব উত্তরে অবস্থিত জেলার নাম কি? বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হল পঞ্চগড়। বাংলাদেশের সর্বশেষ বিভাগের নাম কি? বাংলাদেশের সর্বশেষ বিভাগ হল ময়মনসিংহ। তথ্য মন্ত্রণালয়ের বর্তমান নাম কি? তথ্য মন্ত্রণালয়ের বর্তমান নাম হল তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। স্বাধীনতা লগ্নে বাংলাদেশের জেলা ছিল কতটি? স্বাধীনতা লগ্নে বাংলাদেশের জেলা ছিল 19টি।
আয়তনে বাংলাদেশের বড় জেলা কোনটি? আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা পার্বত্য রাঙামাটি। ঢাকা কত সালে সুবা বাংলার রাজধানী হয়? ঢাকা 1610 সালে সুবা বাংলার রাজধানী হয়। বাংলাদেশে বর্তমানে বিভাগের সংখ্যা কয়টি? বর্তমানে বাংলাদেশে বিভাগের সংখ্যা 8টি। গাইবান্ধা কোন জেলায় অবস্থিত? গাইবান্ধা পঞ্চগড় জেলায় অবস্থিত। ঢাকা পৌরসভার প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? ঢাকা পৌরসভার প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় 1884 সালে। In terms of land area, which one is the largest district of Bangladesh? Rangamati. বাংলাদেশের বৃহত্তম উপজেলা কোনটি? বাংলাদেশের বৃহত্তম উপজেলা শ্যামনগর। বাংলাদেশের সবচেয়ে কম বসতিপূর্ণ জেলা কোনটি? সবচেয়ে কম বসতিপূর্ণ জেলা হলো বান্দরবন। বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক সীমানা রয়েছে কয়টি দেশের? বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক সীমানা রয়েছে দুইটি দেশের, ভারত এবং মায়ানমার। বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক সীমানা রয়েছে কয়টি দেশের? দুইটি দেশের। বাংলাদেশের সাথে কোন দুটি দেশের সীমানা রয়েছে? বাংলাদেশের সাথে ভারত ও মায়ানমার দুটি দেশের সাথে স্থলসীমা রয়েছে বা সীমানা রয়েছে। বাংলাদেশের ভৌগোলিক সঠিক অবস্থান কোনটি? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এখানে সঠিক হলো 20.5937 ডিগ্রি উত্তর, 78.9629 ডিগ্রি পশ্চিম। এখানে কোনোটি সঠিক উত্তর নয়, সঠিক উত্তর হচ্ছে কোনোটি নয়। আপনারা অনেকেই মানগুলো কাছাকাছি দেখে হয়তোবা 20.5937 কিংবা 30.3753 অথবা 23.6850 ডিগ্রি দাগাতে পারেন। তাই অবশ্যই খেয়াল রাখবেন, সঠিক বা এক্স্যাক্টলি যে মানটা সেটা মনে রাখবেন। 1947 সালে উপমহাদেশের স্বাধীনতার সময়কার সীমানা কমিশন কি নামে পরিচিত ছিল?
বাংলার ভেনিস বলা হয় যে শহরকে? বাংলার ভেনিস বলা হয় বরিশালকে। ঢাকার প্রাচীন নাম কি? ঢাকার প্রাচীন নাম হলো জাহাঙ্গীরনগর। বরিশাল এর পূর্ব নাম কি? বরিশাল এর পূর্ব নাম হলো চন্দ্রদ্বীপ। গন্ডোয়ানাল্যান্ড কোন স্থানের পূর্ব নাম? গন্ডোয়ানাল্যান্ড এটি হলো দিনাজপুরের পূর্ব নাম। বর্তমান মুজিবনগর এর পূর্ব নাম কি? মুজিবনগরের পূর্ব নাম ববের পাড়া। সিডর নামকরণ করে কোন দেশ? সিডর নামকরণ করে শ্রীলঙ্কা। 1 নটিক্যাল মাইল সমান কত মিটার? 1 নটিক্যাল মাইল সমান 1852 মিটার। বাংলাদেশে সীমান্তবর্তী ভারতের রাজ্য সংখ্যা কয়টি? বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য সংখ্যা 5টি। নিম্নের কোন রেখার উপর বাংলাদেশ অবস্থিত? বাংলাদেশ ট্রপিক অব ক্যান্সার রেখার উপর অবস্থিত। বাংলাদেশের কোন জেলা আসামের অংশ ছিল? সিলেট জেলা আসামের অংশ ছিল। বাংলাদেশের কোন জেলায় কর্কটক্রান্তি রেখা ও 90 ডিগ্রি দ্রাঘিমাংশের ছেদবিন্দু অবস্থিত? ফরিদপুর জেলায়। বাংলাদেশ ও ভারতের মধ্যে সমুদ্র সীমা নিয়ে যে বিরোধ মীমাংসা হয় কোন আদালতে? International Tribunal for Law of the Sea আদালতে। বাংলাদেশের উত্তরের ভারতে কোন কোন রাজ্য অবস্থিত? বাংলাদেশের উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম ও মেঘালয় অবস্থিত। বাংলাদেশ ও মিয়ানমার সীমান্তে অবস্থিত নদী কোনটি? বাংলাদেশ ও মিয়ানমার সীমান্তে অবস্থিত নদী নাফ নদী। বাংলাদেশের সমুদ্র সীমা বর্তমান কত বর্গ কিলোমিটার? বাংলাদেশের সমুদ্র সীমা বর্তমানে 1,18,813 বর্গ কিলোমিটার। বাংলাদেশের কোন জেলার সাথে ভারত ও মিয়ানমারের উত্তর দেশের সীমান্ত রয়েছে? রাঙামাটির সাথে।
নিম্নের কোনটি বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্রসীমার সঠিক পরিমাপ? 12 NM তথা ন্যানোমিটার। বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময় কার্যকর হয় কত সালে? বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময় কার্যকর হয় 2015 সালে। কোন সমুদ্র সৈকতকে বাংলাদেশের সাগরকন্যা বলা হয়? কুয়াকাটা সমুদ্র সৈকতকে। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? হালদা ভ্যালি খাগড়াছড়িতে অবস্থিত। বাংলাদেশ মায়ানমার সমুদ্রসীমা বিরোধ নিষ্পত্তি রায় প্রদানকারী আদালতের নাম কি? বাংলাদেশ ও মায়ানমার সমুদ্রসীমা বিরোধ নিষ্পত্তি প্রদানকারী আদালতের নাম ITLOS। বাংলাদেশের মধ্য দিয়ে যে ক্রান্তীয় রেখা অতিক্রম করেছে তার নাম কি? কর্কটক্রান্তি রেখা। বঙ্গোপসাগরে সৃষ্ট 2007 সালে ঘূর্ণিঝড়ের নাম কি? সিডর। বঙ্গোপসাগর হল বিশ্বের বৃহত্তম উপসাগর। মায়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্ত কত কিলোমিটার? মায়ানমারের সাথে বাংলাদেশের সীমান্ত 271 কিলোমিটার। যে দুইটি দেশের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে সে দুইটি দেশের নাম কি? ভারত ও মায়ানমার। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত? বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা 200 নটিক্যাল মাইল। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কোন দেশে? পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত বাংলাদেশে অবস্থিত। সিডর মূলত হলো টর্নেডো। আমাদের আজকের পর্ব এ পর্যন্তই। আপনারা যদি নিয়মিত আমাদের এই পর্বগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনাদের সাধারণ জ্ঞান নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। শতভাগ কমন উপযোগী প্রশ্নগুলি নিয়ে সাজানো হয়েছে আমাদের এই বিশেষ আয়োজনটি, যেখান থেকে আপনারা শতভাগ কমন পাবেন ইনশাআল্লাহ।